কাবিলপুরের রাস্তা দীর্ঘদিন থেকেই বেহাল অবস্থা। সোমবার বৃষ্টি নামতেই রাস্তায় এক হাঁটু জল জমে যায়, ছোট নদীতে রূপ নেয় কাবিলপুরের রাস্তা। সংস্কারের দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। রাস্তায় জমে থাকা জলে ছোট নৌকা নামিয়ে বিক্ষোভ দেখান স্থানীয়রা। অন্যদিকে বেহাল রাস্তার ফলে ঘটল বিপত্তি, উল্টে গেল মালবোঝাই ট্রাক্টর। প্রায় তিন ঘন্টা যান চলাচল বন্ধ হয়ে পড়ে, ভোগান্তিতে পড়ে বহু মানুষ, আটকে থাকে একাধিক যানবাহন, যানজটের সৃষ্টি হয়। কিছুদিন আগেই জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের মথুরাপুরে আসেন এবং তিনি জানান কাবিলপুরের রাস্তা দ্রুত সংস্কারের কাজ শুরু হবে। কিন্তু কবে থেকে কাজ শুরু হবে সেটাই এখন দেখার বাকি। নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
সাগরদিঘি কাবিলপুরের রাস্তা বেহাল, ভোগান্তি শত শত মানুষের। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। দীর্ঘদিনের সমস্যা কাবিলপুরের প্রায় আট কিলোমিটার রাস্তায়। সোমবার বৃষ্টি হতেই ছোট নদীতে পরিণত হয় এই রাস্তা, আর সেখানে স্থানীয়রা ছোট নৌকা নামিয়ে বিক্ষোভ দেখান। অন্যদিকে কাবিলপুর তেঘুড়িপাড়ায় মালবোঝাই ট্রাক্টর উল্টে ঘটে বিপত্তি, বন্ধ হয়ে পড়ে প্রায় চার ঘন্টা রাস্তা চলাচল, যার ফলে যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়ে বহু মানুষ, একাধিক যানবাহন। স্থানীয়দের দাবি, বারবার জনপ্রতিনিধিদের জানিয়েও কেন শুরু হচ্ছে না কাবিলপুরের রাস্তা সংস্কারের কাজ? আর কতদিন দেখতে হবে কাবিলপুরের এই দুর্দশার ছবি, উঠছে প্রশ্ন। কিছুদিন আগেই সাগরদিঘির কাবিলপুর মথুরাপুরে আসেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। সেখানেও তিনি কথা দেন দ্রুত শুরু হবে কাবিলপুরের রাস্তা সংস্কারের কাজ। কিন্তু নেমে এলো বর্ষা, একের পর এক দুর্ঘটনা, আবার কোথাও কোথাও ছোট নদীতে পরিণত হচ্ছে কাবিলপুরের রাস্তা। নাজেহাল এখন মানুষ, কখন শুরু হচ্ছে কাজ সেটাই এখন দেখার বাকি। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
দেখুন, এই রাস্তা সম্পর্কে বলার মতো ভাষা নেই। আজ থেকে নয়, বিগত ষাট থেকে পাঁচ বছর আগে থেকে রাস্তার এই অবস্থা। এই রাস্তা সম্পর্কে এমএলএ সাহেব যিনি আছেন, আমাদের বিধায়ক বারণ বিশ্বাস এবং খলিলুর রহমান, উনি এই বিষয়ে সব কিছু জানেন। ওনাকে বারবার বলা হয়েছে, বলা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো এই রাস্তা সম্পর্কে কোনো কিছুই ভাবেননি, হ্যাঁ, কোনোভাবে তৎপর হননি। এখন রাস্তার যে অবস্থা, তাতে আমাদের কাজ করতে হবে। এখন যদি না হয় আমাদের একটা বড় আন্দোলনে নামতে হবে এবং আমাদের দলমত নির্বিশেষে কে সিপিএম কে কংগ্রেসকে কোন ধর্মে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে সবাই মিলে একসঙ্গে হ্যাঁ একটা বড় আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে, তবেই হয়তো সম্ভব হয় আমাদের রাস্তা, তাছাড়া সম্ভব নয়।
এমপি খলিলুর রহমান তো ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই রাস্তাটা হবে। হ্যাঁ,
প্রতিশ্রুতি উনি দিয়ে গেছেন, বলেছেন, কয়েকদিন আগে উনি মুথাপুর এসেছিলেন, তখনও তিনি একটা কথা বলেছেন, কিন্তু কাজ কোথায়? কাজ তো হচ্ছে না। এর আগেও তিনি বলেছেন, এর আগে যখন তিনি এমপি ছিলেন তখন সেই রাস্তা সম্পর্কে জানেন, প্রত্যেকটা ব্যক্তি কাবিলপুর অঞ্চলের ওনাকে জানা জানিয়েছেন, বলেছেন, হ্যাঁ, তারপরে তো রাস্তা সম্পর্কে কোনো ইয়ে হয়নি।
আপনার নাম?
আমার নাম নুরুজ্জামান।
এই ঘটনা দু ঘন্টা আগে, বৃষ্টির পরে তিন ঘন্টা থেকে আরম্ভ হয়েছে।
আচ্ছা, দেখ কি ঘটনা ঘটেছে এখানে তাও বল।
ঘটনা, রাস্তার পাইপ পুঁতেছে, পাইপ পুঁতার পরে তারপর গাড়ি জিসিপি নিয়ে এসে টান দিয়ে ডাইন দিকে যেতে যে বাম দিকে গড়ে গেল গাড়ি, তারপরে বসে গেল
হুম। আচ্ছা আচ্ছা।
রাস্তার মাঝ রাস্তাতে।
পাইপ লাইনে কি ভালোভাবে মাটি দেওয়া হয়নি না?
না, মাটি নাই, রাস্তা খুঁড়ে তো রেখে গেছে। ডাকবের খলিলুর রহমানকে প্রতিশোধ দিয়ে গেছিল, ওর ভাতিজা ভুলে গেছিল এক মাস পড়াইতে দিব না, এখানে প্রতিশোধ দিয়ে গেছিল কাবিলপুর অঞ্চলে যদি ভোটে লিড দেয় আমার কাকা, তাহলে এক মাস যেতে দিব না।
হুম
বেটাকে ডাকো এখন,
হুম। তো পাচ্ছে জেসিবি
পারবে না, পারবে না উঠাইতে,
রাস্তা তো পুরো ব্লক হয়ে গেছে,
রাস্তা পুরো ব্লক।
মানুষ সমস্যার মধ্যে কতটা পড়ছে?
সমস্যা এখন সারাদিনও থাকতে, সারা রাতও থাকতে পারে
আচ্ছা
জনগণের অসুবিধা। এবার জনগণ বুঝে
আচ্ছা। আপনার আপনার নাম?
আর গায়ে বুবুরা বলছে কিনে তো আমাকে লক্ষ্মী ভান্ডার দিয়েছে, বেকার ভাতা দিয়েছে, কৃষক বন্ধুক দিয়েছে, তো বেটার এখন ডাকু।
হুম।
হ্যাঁ, ভোটের সময় মা বুবু খালা আমার বড় শালি,
আপনার নাম?
আমার নাম বলতে হবে না তোমাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার নাম বলতে হবে না।
একবারে দেখতেই পাচ্ছেন।
ওর ভাতিজাকে ডাকো, ভুলে গেছে কিনা প্রতিশোধ দাঁড়িয়ে দিচ্ছে।
না, অবশ্যই অবশ্যই।